যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে জনার্দন চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ যুধিষ্ঠির আপনি ধর্মবিষয়ক প্রশ্ন করেছেন এই একাদশী সকল সুখের আধার সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময় সমস্ত পাপ থেকে নিস্তার বামোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধ রাজা মান্ধাতা একবার মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন একসময় মেধাবী নামে এক ঋষি কুমার সেখানে তপস্যা করতেন মঞ্জুঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগল বিনা বাজিয়ে মধুর স্বরে সে গান করত একদিন মঞ্জুঘষা মেধাবীকে দেখে কাম্বানে পীড়িতা হয়ে পড়ে এদিকে ঋষি মেধাবী ও অপসারার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে পড়েন তখন সেই অপসরা মুনিকে নানা হাব ভাবকটাক্ষ ও কটাক্ষ দ্বারা বশীভূত করে ক্রমে কাম্পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মৃত হন এইভাবে অপ্সরার সাথে কামক্ষীরায় মুনির বহু বছর অতিক্রান্ত হল মুনিকে আচার ভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল একদিন মঞ্জুঘষা মেধাবী মুনিকে বলতে লাগল হে প্রভু এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন কিন্তু মেধাবী বললেন হে সুন্দরী তুমি তো এখন সান্ধকালে আমার ক কাছে এসেছ প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও মুনির কথা শুনে অভিশাপ ভয় সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল এইভাবে বহু বছর পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হল দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হল মঞ্জুঘোষা পুনরায় নিজস্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন এখন প্রাতঃকাল যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জুঘোষা তাকে বলল হে মুনিবর আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন এই কথা শুনে মুনি স্থির হয়ে দেখলেন যে তার ছাপ্পান্ন বছর অতিবাহিত হয়ে গেছে মুনি তখন মঞ্জুঘোষার প্রতিক্রোধ পর্বশ হয়ে বললেন যে রে পাপিষ্ঠে দুরাচারিণী তপস্যার ক্ষয়কারিনী তোমাকে ধিক তুমি পিশাচি হও মেধাবীর সাপে অপস্রার শরীর বিরূপ প্রাপ্ত হল তখন তখন সে অবন্তমস্তকে মুনির কাছে শাকমোচনের উপায় জিজ্ঞাসা করল মেধাবী বললেন হে সুন্দরী চৈত্র মাসের কৃষ্ণপক্ষীয়া পাকমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী সেই ব্রত পালনে তোমার পিচাসত্ব দূর হবে পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন হে পিতা এক অপস্রার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমাকে বলুন উত্তরে চ্যাবন মুনি বললেন চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তিভরে পালন করল তার সমস্ত পাপ দূর হল পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন মঞ্জু ওই ব্রত পালনের ফলে পিচাসত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল হে মহারাজ যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয় এই পাঠ পাঠ শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়